কি করা হবে না, গ্রহণ করা হবে না, মিনহা তার থেকে, আদলুন কোন রকম বিনিময়, অদল বদল, হ্যাঁ আদলুন বিনিময়, মিন মানে থেকে, হা মানে তার। ওয়াইজা আখজনা, আর যখন, আখজনা আমরা অঙ্গীকার কি করেছিলাম, আমরা গ্রহণ করেছিলাম, মিসাকাকুম তোমাদের অঙ্গীকার। তাহলে মিসাকুন হলো অঙ্গীকার, কভিনেন্ট, কুম মানে তোমাদের, আর আখজনা মানে আমরা গ্রহণ করেছিলাম, আগের কাহিনী। ইজ মানে স্মরণ করো যখন। নেক্সট ওয়ালা তাখুজুহু, দেখেন ওয়ালা তাখুজুহু, সে, এটা হিয়া ফর্মে আছে তাই না, সে কি করে না, পাকড়াও করতে পারে না বা পাকড়াও করে না, এখানে বলবো করতে পারে না, হু তাকে, আল্লাহকে, সেকে সিনাতুন তন্দ্রা, এরপরে ওয়ালা নাউম মানে তন্দ্রা আল্লাহকে পাকড়াও করতে পারে না, ওয়ালা নাউম এবং ঘুমও আল্লাহকে পাকড়াও করতে পারে না। তাহলে সিনাতুন মানে তন্দ্রা, নাউম মানে ঘুম, লা মানে না। নেক্সট দেখেন আবাদা ইয়া আবুদু, আবাদা ইয়া আবুদু এটা হলো ইবাদত করা, টু ওরশিপ, ইবাদত করা। ইয়া কানা আবুদু, এই যে ইয়া শুধুমাত্র, কা আপনাকে বা তোমাকে, না আবুদু আমরা ইবাদত করি করব। তাহলে আবাদা সেখান থেকে পড়তে পড়তে আমরা শেষের দিকে গেলে কি হবে, আবাদা ইয়া আবুদু থেকে এই যে সেটা হয়ে যাবে কি না আবুদু, আমরা ইবাদত করি করব। এরপরে ওয়াবুদুল্লাহ, ওয়াবুদু ইবাদত করো তোমরা, আল্লাহ আল্লাহকে। দেখেন আবাদা ইয়া আবুদু থেকে আমরে যদি যাই সিঙ্গুলারে, ওয়াবুদ ইবাদত করো তুমি, ওয়াবুদু ইবাদত করো তোমরা, কিন্তু অয়ের সাথে মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে ওয়াবুদু, তাই না, ওয়াবুদু ইবাদত করো তোমরা। এটা হচ্ছে যে প্লুরাল, আমরের প্লুরাল কমান্ড। আল্লাহ আল্লাহকে, ওয়ালা তুশরিকু আর খবরদার, নেগেটিভ কমান্ড, শিরিক করো না মানে শরিক করো না, অংশীদার স্থাপন করো না, বিহি তার সাথে, সাইয়া কোনো কিছুকে, তাহলে সাইউন মানে কোনো কিছু, থিং, বিহি মানে তার সাথে, আর আশরকা ইউশরিকু আশরিক, হ্যাঁ লা তুশরিক লা তুশরিকু, নেগেটিভ কমান্ড।
তার সাথে।
হ্যাঁ আপুরা মিউট থাকবো। লা আবুদু, দেখেন আমি ইবাদত করি না করব না, দুইটা করি না করব না, মা তা আবুদুন যার ইবাদত তোমরা করো করবে। তাহলে আবাদা ইয়া আবুদু সেখান থেকে হয়ে যাবে আবুদু, আর এই যে তা আবুদু সেখান থেকে প্লুরালে কি হবে উনাযোগ হয়ে যাবে, তাই না, তা আবুদুনা। এরপরে দেখেন জলামা ইয়া জুলিমু, জলামা ইয়া জুলিমু, to oppress, to wrong, to oppose দিলেও কিন্তু হবে। হ্যাঁ ওয়া আনতুম লা তুজলামুন, ওয়া আনতুম আর এমত অবস্থায়, এই ওয়াওটাকে হাল বলে, এমত অবস্থায় লা তুজলামুন তোমাদেরকে জুলুম করা হবে না বা তোমরা জুলুম প্রাপ্ত হবে না। এটা প্যাসিভ। হ্যাঁ শরীফ ভাই প্যাসিভ।
অমা জলামাল্লাহু, দেখেন অমা জলামা, তিনি জুলুম করেননি, হুম তাদের উপর, তিনি কে? এই আল্লাহ, আল্লাহ এখানে ডুয়ার, তাই না? তাহলে আল্লাহ তাদের উপর জুলুম করেননি।
জি।
মা মানে এখানে না বা নি, not no, জলামা জুলুম করা, হুম মানে তাদের, আল্লাহু আল্লাহু। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াজলিমু আল্লাহ জুলুম করেন না, করবেন না, লা মানে না, হ্যাঁ জুলুম করেন না, করবেন না। মিস কলা জাররাতিন, কি পরিমাণ? জাররা
কোনো পরিমাণ।
পরিমাণ।
পরিমাণও আল্লাহ জুলুম করেন না, করবেন না। তাহলে মিস কলুন মানে কিন্তু মিস কল না, এটা হচ্ছে কি পরিমাণ, তাই না? একটা পরিমাণ, একটা মেজার, একটা ওয়েট।
জি।
আবার জাররাতিন মানে জাররা, এটার অনেক অর্থ হতে পারে, আমরা জাররাতিন মানে জাররাই বললাম। এরপরে সাআলা ইয়াস আলু, ইয়াস আলু দেখেন নিচে আছে এই যে ইয়াস আলু, আমরা দুইটাই পড়ছি। এটা হলো প্রশ্ন করা, টু আস্ক, প্রশ্ন করা। ইয়াস আলু নাকা, তারা জিজ্ঞাসা করে, কা, এই যে আপনাকে বা তোমাকে, জনগণ রসুলকে জিজ্ঞাসা করে কি ব্যাপারে? আনির রুহি, কি সম্পর্কে? আন মানে ব্যাপারে, সম্পর্কে, হ্যাঁ অ্যাবাউট আবার ফ্রম সবই হবে। রুহ মানে রূহ, তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে। এর পরের কথাগুলো আছে যে বলো তুমি, কি বলো? রূহ হলো আমার আল্লাহর কি আদেশ।
রূহ মিন আমরি রব্বি।
ইয়েস, আমার রবের আদেশ। তাহলে ইহবিতু, নেমে যাও তোমরা, পরেরটা, হ্যাঁ এটা কিন্তু পরেরটা, ইহবিতু নেমে যাও তোমরা, হাবাতা ইয়াহবিতু ইহবিত, ইহবিতু নেমে যাও তোমরা, মিসরন মানে মিশরে, মিশরন মানে মিশরে অথবা এনি সিটি, তাই না?
মিশর থেকে।
যে কোনো একটা সিটিতে নেমে যাও। ফা ইন্না, তবে নিশ্চয়ই, লাকুম তোমাদের জন্য, মা সাআলতুম, যা তোমরা কি করেছো, সওয়াল করেছো।
পাচ্ছ।
সওয়াল মানে চাওয়া, হ্যাঁ যা তোমরা সওয়াল করেছো, তোমরা যে পেঁয়াজ রসুন আদা মুসুরির ডাল, হ্যাঁ এগুলো চেয়েছো, সুখে থাকলে ভূতে কেলা, এরকম মা সাআলতুম, যা তোমরা চেয়েছো তা সেখানে রয়েছে আর কি। এই তো ফাইজা, অতঃপর যখন সাআলাকা, এই যে সাআলাকা সে জিজ্ঞাসা করে, কা তোমাকে বা আপনাকে, সেটাকে কে বলতে পারবেন ভাইদের মধ্য থেকে? সেটাকে
আমার বান্দা।
আমি
ইয়েস, আমার বান্দা, ইবাদি আমার বান্দাগণ, হ্যাঁ আমার বান্দাগণ যখন তোমাকে জিজ্ঞেস করে, হ্যাঁ এর পরের কথা হলো হাইড, মনে করেন যে বলো তুমি, হ্যাঁ জিজ্ঞেস করে সরি, আর নি আমার ব্যাপারে, এরপরে হলো বলো তুমি যে ফা ইন্নি, তবে নিশ্চয়ই আমি, করিবুন, আমি কোথায়?
তার সম্পর্কে। নিকটবর্তী।
নিকটে, নিকটে মানে আল্লাহ দেখা শোনা, আল্লাহর জ্ঞান, আল্লাহ নেটওয়ার্কিং এর মাধ্যমে আল্লাহ কি সব কিছুকে পরিবেষ্টন করে আছেন, তাই না? সেই হিসাবে আল্লাহ নিকটে। এরপরে ওয়াজাদা ইয়াজিদু, এটা মানে পাওয়া, দেখেন টু ফাইন্ড, পাওয়া, ওয়াজাদা ইয়াজিদু।
ওয়াজাদা ইনদাহা, ওয়াজাদা সে পেয়েছে, ইনদাহা তার নিকটে, ইন্দা মানে নিকটে, হা মানে তার মানে মারিয়ামের নিকটে, হ্যাঁ, রিজক রিজিক পেয়েছে। আসলে এখানে তো সেন্টেন্সের পুরাটা নাই, এজন্য তিনি যখন তার কক্ষে প্রবেশ করতেন তখনই তিনি পেতেন তার নিকটে রিজক রিজিক পেতেন। তারপরে তিনি কি বলতেন যে হে মারিয়াম, এগুলো কোথা থেকে আসে? মারিয়াম বললেন কি, এগুলো আল্লাহর থেকে, তাই না?
আল্লাহর নিকট থেকে এসেছে।
আল্লাহর নিকট থেকে। তিনি যাকে চান, তিনি যাকে চান তাকে বিগয়রি কি করেন?
মনে করছে।
রিজক দেন, তাই না? বিগয়রি হিসাবিন, হিসাব ছাড়া রিজক দেন। নেক্সট, ওয়াজাদানা, ওয়াজাদনা আমরা পেয়েছি, আলাইহা যার উপরে, হা মানে যা, হ্যাঁ হা মানে কি যা তা ইত্যাদি, হ্যাঁ যা তা তাকে যেখানে যেটা হয়, আর আলা মানে উপরে, আলাইহি মানে যার উপরে।
আলাই
এখানে যা কেন বলছি এই সেন্টেন্স অনুসারে, হ্যাঁ এখানে আরো কথা আছে। তাহলে ওয়াজাদানা, সরি ওয়াজাদনা আমরা পেয়েছি, আলাইহি যার উপরে, আবা আনা আমাদের পিতৃপুরুষদেরকে, মানে বাপকে, দাদাকে, চাচাকে, হ্যাঁ আমরা সেই জিনিসটাই মানবো, তাদের একটা কথা, তাদের দাবি দেওয়া।
পূর্বপুরুষ
তাহলে আবুন মানে একজন পিতা, আর আবা উন মানে বহুজন পিতা, আর না হলো অ্যাটাচড প্রোনাউন নন ভার্বের সাথে পজেসিভ। ওয়ালা ইয়াজিদুনা, দেখেন তারা পাবে না, তারা পাবে না, বিষয়টা ফিউচারের, এই জন্য একটা অর্থই করছি, তারা পাবে না, লাহুম তাদের জন্য, মিন দুনিল্লাহি আল্লাহর ব্যতীতের থেকে, তার মানে কি আল্লাহকে ছাড়া পাবে না, ই ওয়ালিয়ান কোন ওয়ালি, ওয়ালিয়ান মানে কোন ওয়ালি, বন্ধু, অভিভাবক, গার্ডিয়ান, হ্যাঁ প্রোটেক্টর, এগুলো তারা পাবে না।
কারো কাছে অভিভাবক
নেক্সট দেখেন আখরাজা ইউখরিজু, এটা হচ্ছে বের করে দেওয়া। মনে রাখবেন খরাজা ইয়াখরুজু যদি হয় গ্রুপ নম্বর 1, তাহলে নিজে বের হওয়া, আর আখরাজা ইউখরিজু হলো অন্যকে বের করে দেওয়া। যেমন হ্যাঁ বের করা মানে অন্যকে বের করে দেওয়া, যেমন টু ড্রাইভ আউট, তাই না, টু ব্রিং ফোর্থ, তাই না? ওকে, দেখেন লা তুখরিজুল মাইতা, সরি অতুখরিজুল মাইতা, তুমি বের করো।
মা
আখরাজা ইউখরিজু থেকে কি হবে? তুখরিজু, তুমি বের করো, করবে। মাই, হ্যাঁ মাইয়িতা, কাকে? মৃতকে, মৃতকে বের করো, মিনাল হাইয়ি, জীবন্ত থেকে, জীবিত থেকে বা জীবন্ত থেকে তুমি মৃতকে বের করো।
জীবিত থেকে
কে করে এই কাজটা? আল্লাহ করেন, তাই না?
আল্লাহ
আল্লাহ।
পক্ষান্তরে আল্লাহ আবার কি করেন? জীবিতকে বের করেন মৃত থেকে, এর সাথেই আছে।
থেকে।
ওকে, আল্লাহু আল্লাহ, আখরাজাকুম তোমাদেরকে বের করেন, কুম তোমাদেরকে বের করেন, মিন বুতুনিহা, মিনকে আমরা যখন পড়বো তাজবিদের কায়দায় তখন বলবো কি মিম, মিম বুতুনিহা।
সরি মিম বুতুনি,
মিন বুতুন
বুতুনি।
মিম বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের জননীদের, তোমাদের জননীদের পেটের থেকে, পেট সমূহের থেকে তোমাদেরকে বের করেন।
মায়ের পেট থেকে।
এটা শাব্দিক অর্থ, তাই না? আরো সুন্দর করে বললে আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেন। তার মানে কি? মা মানে মা গুলোর জননী, মাগণ, জননীগণ, আর বাতনুন বুতুনুন মানে প্লুরাল। তাহলে তোমাদের জননীদের পেট সমূহ থেকে তোমাদেরকে বের করেন, এটা হলো সুন্দর করে বললে, তাই না?
পেট।
তাহলে কুম মানে তোমাদের।
জি।
এরপরে ফা আখরাজনা, অতঃপর আমরা বের করেছি, বিহি তা দিয়ে মানে পানি দিয়ে। এর আগে কথা আছে আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর কি করেন? ফা আখরাজনা বিহি, আমরা তা দিয়ে বের করি বা করেছি, সামারাতিন ফলমূল সমূহকে, প্লুরাল। হ্যাঁ, এরপরে আকালা ইয়াকুলু, এটার মানে খাওয়া, টু ইট, টু কনজিউম, হ্যাঁ খাওয়া। কুলু খাও তোমরা, দেখেন আকালা ইয়াকুলু সেখান থেকে হবে কুল, আর যখন এটা প্লুরালে যাবে তখন হবে কি কুলু, খাও তোমরা। অশরবু সারিবা ইয়াশরবু ইশরব, সেখান থেকে ইশরবু, আর অয়ের সাথে মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে অশরবু, পান করো তোমরা। তাহলে কি খাও তোমরা আর পান করো তোমরা। মিন রিজকিল্লাহি, যখন আমরা তাজবিদের কায়দায় পড়বো তখন আমরা অন্য হিসাবে পড়বো, তাই না? মিন রিজকিল্লাহি কি থেকে? আল্লাহর রিজক থেকে। মিন মানে থেকে, রিজিক মানে রিজিক, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর রিজিক থেকে কি করো? খাও তোমরা আর পান করো তোমরা।
খাও।
এরপরে কথা আছে কি যে খবরদার অপচয় করো না তোমরা। ওকে, ওয়ালা তাকুলু, ওয়ালা তাকুলু, দেখেন তাকুলু যে তোমরা খাও না, ওয়ালা তাকুলু না ছিল, হ্যাঁ এখানে একটা নুন ছিল, কিন্তু নুনটা পড়ে গেছে, কারণ এটা কি এটা আতপ হয়েছে, এর আগে আরো কথা আছে। তোমরা খাও না, দেখেন আম অলাকুম, সরি ওয়ালা তাকুলু, খবরদার খেও না তোমরা, এটা নুনে নাহি, লায়ে এটা নাহি, খবরদার খেও না তোমরা।
নাহি নাহি
আম অলাকুম তোমাদের সম্পদগুলোকে, বাইনাকুম তোমাদের মাঝে, বিল বাতিলি কিভাবে? বাতিল পন্থায়, বাতিলের সাথে বা অন্যায়ভাবে বা বাতিল পন্থায় খেও না তোমরা।
অন্যায়
তাহলে আকালা ইয়াকুলু থেকে কি হবে? কুল খাও তোমরা, লা তা কুল খবরদার খেও না তুমি, লা তা কুলু খবরদার খেও না তোমরা।
কেউ না তোমরা, তোমরা।
ওকে, তাহলে এই লাটা আছে নাহির লা, নেগেটিভ কমান্ড। আর এদিক থেকে মালুন এর প্লুরাল হলো আম অলুন, কুম মানে তোমাদের, বাইনা মানে মাঝে, কুম মানে তোমাদের, বাতিল মানে বাতিল। ওকে, বি মানে সাথে। এরপরে লা তাকুলুনা, সরি লা ইয়াকুলুনা, অবশ্যই তারা কি করে?
ইয়াকুলুনা।
অবশ্যই তারা কি খায়, খাবে, দুইটা অর্থই করা যাবে।
তারা খাবে।
আম অলান নাসি মানুষের সম্পদ, অবশ্যই তারা মানুষের সম্পদ খায়, খাবে।
লাইসা, দেখেন এটার মুদারি হয় না, লাইসা এটা মানে হচ্ছে না হওয়া, টু not be, না হওয়া। ওয়াকালাতিল ইয়াহুদু, আর ইয়াহুদিরা বলেছে, লাইসাতিন নাসরা, নাসরাগণ নাই, হয় না, আলা শাইন মানে কোনো কিছুর উপরে। তার মানে ইয়াহুদিরা বলতে চাচ্ছে যে নাসারাদের কোনো ভিত্তি নাই। একটু মিউট থাকি ভাইয়া। হ্যাঁ, নাসারাদের কোনো কি নাই, ভিত্তি নাই। নাসারা মানে খ্রিস্টান, ইয়াহুদি মানে ইয়াহুদি, ঠিক আছে, জিউস এন্ড ক্রিস্টিয়ানস। এরপরে দেখেন লাইসা নাই, আলাইকুম তোমাদের উপর, জুনাহা কি নাই, গুনাহ নাই।
গুনাহ নাই,
তাহলে জুনাহুন হলো গুনাহুনের গুনাহুন, হ্যাঁ, তোমাদের উপর গুনাহ নাই। আলা মানে উপরে, কুম মানে তোমাদের, লাইসা মানে নাই, না হওয়া। নেক্সট ফাআলা ইয়াফআলু, এটা হলো করা, একেবারে সহজ, এটা টু do করা। লাম তাফআলু তোমরা কখনো করনি, তোমরা কখনো করনি, শুধু এইটুকুর অর্থ করলাম শব্দে শব্দে। এখানে এই কথার মধ্যে কি এর থেকে আরো বেশি কথা আছে আয়াতের মধ্যে। ওয়ালান তাফআলু কখনো তোমরা করতে পারবে না। তাহলে লাম যদি থাকে তাহলে অতীতকালের অস্বীকারমূলক অর্থ উঠবে, আর যদি লান থাকে ভবিষ্যৎকালের
কখনো না।
অস্বীকারমূলক অর্থ উঠবে। তাহলে কখনো তোমরা করতে পারবে না। ফাত্তাকু অতএব ভয় করো তোমরা, আন্নার কাকে, আগুনকে। ইত্তাকা ইয়াত্তাকি, সেখান থেকে হবে ইত্তাকি, তারপরে হবে কি ইত্তাকু, আবার ফায়ের সাথে মেলানোর জন্য কি হয়েছে ফাত্তাকু, তবে ভয় করো তোমরা আন্নার আগুনকে বা জাহান্নামকে। নেক্সট এরপরে দেখেন ফাফআলু অতএব করো তোমরা, আমর কমান্ড প্লুরাল, করো তোমরা, মা তু উমারুনা যা তোমাদেরকে আদেশ দেওয়া হয়েছে বা যা তোমাদেরকে আদেশ দেওয়া হয়, অথবা যা তোমরা আদিষ্ট হও। তাহলে তু উমারুনা, আমারা ইয়া আমরু, তু উমারু কি হয়ে গেছে তু উমারুনা, তাই না? আমারা ইয়া আমরু তু উমরু, সেখানে হয়ে গেছে তু উমারুনা, প্যাসিভ, যা তোমাদেরকে আদেশ দেওয়া হয়।
তোমার
এরপর দেখেন নাজরা ইয়ানজুরু মানে দেখা, নজর করা, তাই না? নজর করা, টু লুক, টু সি, এটার ভিন্ন অর্থ হয়, যেমন অপেক্ষা করা, প্রতীক্ষা করা, এটাও হয়। তাহলে ওয়া আনতুম তানজুরুন, আর এমত অবস্থায় তোমরা কি করছিলে, তোমরা দেখছিলে বা দেখতেছিলে। অবস্থাটা এমন যে কি তোমরা সেটা দেখতেছো বা দেখতেছিলে, বানি ইসরায়েলদেরকে বলা হচ্ছে। ওকে, অঞ্জুর আর কি করো, দেখো তুমি, ইলা হিমারিকা তোমার গাধার দিকে। তাহলে ইলা মানে দিকে বা প্রতি, হিমার মানে গাধা, কা মানে তোমার, তোমার গাধার দিকে দেখো তুমি মানে লক্ষ্য করো তুমি। নাজরা ইয়ানজুরু, আর কি হবে অঞ্জুর, মেলানোর জন্য কি হয়েছে ভাই অঞ্জুর, রাইট?
হুম।
ওকে, লি এরপরে নাজ আলাকা, যাতে করে আমরা বানাতে পারি কা তোমাকে।
কি বানাতে পারি? আয়াতান, নিদর্শন, লিন্নাসি, মানুষের জন্য। তাহলে লক্ষ্য করো তুমি তোমার গাধার দিকে, যাতে করে আমরা তোমাকে নিদর্শন বানাতে পারি মানুষের জন্য, মানে মানব জাতির জন্য। তাহলে নাস মানে মানব জাতি, লি মানে জন্য। এরপরে হাল ইয়ানজুরুনা, এই যে তারা কি অপেক্ষা করছে, এখানে অপেক্ষা বা প্রতীক্ষা, তারা কি অপেক্ষা করছে, ইল্লা এছাড়া যে তাউইলাহু তার পরিণতি ছাড়া, হ্যাঁ তার মর্ম উদ্ঘাটন ছাড়া, বা তার মর্ম উদ্ঘাটনের জন্য কি তারা কি করছে, অপেক্ষা করছে বা প্রতীক্ষা করছে।